আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে ঈদের পরের দিন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তো এখন সবার জন্য রান্না বান্না চলবে। তো এখানে হচ্ছে গরুর মাংস নেওয়া হয়েছে, ছয় কেজি প্লাস আছে মাংস। তো এখানে হচ্ছে মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া, আদা বাটা, লবণ, তারপর এখানে হচ্ছে রসুন, এটা কাঁচামরিচ পেস্ট, আর এটা হচ্ছে জিরা। তো এখন এই সব কিছু দিয়ে মাংসটা মাখাই নিব, যেহেতু এত মাংস তাই একসাথে আর কি মাখাই নিচ্ছি। প্রেশার কুকারে দেবো। আদা এখনো গলে নি, যে কেমন হয়ে আছে আদা। তো মাংসের ভিতরে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব, আর হচ্ছে পরে একসাথে করে আবার জাল করব। তো ঠিক আছে। এই সাইডে আমার শাশুড়ি মা চুলায় রান্না বসাইছে। মাটির চুলায় দেখা যায় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, কিন্তু গ্যাসের চুলায় দেখবেন যে হতে একটু দেরি হয়, আর মাটির চুলার রান্না কিন্তু অনেক মজার হয়। তো এখানে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে ছুলে দিচ্ছে, মানে সব কিছু আর কি গুছাই নেওয়া হচ্ছে। তো আমি ভাবলাম যে আমি আমাদের রুমটা একটু গুছাই নিই, কারণ আরশিয়া পুরা রুমটা সবসময়ই তছনছ করে রাখে। যেহেতু ছোট বাচ্চা, চাইলেও সবসময়ই গুছাই একদম পরিপাটি রাখা যায় না। ও ওর জিনিসপত্র এনে বিছানার পরে রাখে, অনেক কিছু আর কি এলোমেলো করবে। গুছানোর কিছুক্ষণ পরেই দেখা যাবে সেটা আবার এলোমেলো হয়ে গেছে। যাই হোক, বাসায় যেহেতু অনেক মানুষ আসবে, গুছায় রাখা হলেও তারপরেও গুছানো থাকবে না। তো আমি যতটুকু পারি অতটুকু গুছিয়ে নিয়েছি। আর এই সাইডে আমরা সবাই আসলে কাজ করতেছি। তো আরিফা হচ্ছে এখানে এই যে থালাবাটি যেগুলো আর কি খাবার দেওয়া হবে সেগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো বাড়ির একমাত্র ছেলেকে বিয়ে করে খুবই বিপদে আছি। মাঝে মাঝে মনে হয় যে আমার যদি আর কয়েকটা দেবর ভাসুর থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, আর কয়েকটা ননদ টনদ থাকলেও ভালো হতো, যারা হচ্ছে সব কাজে আমাকে হেল্প করতো। যেহেতু নেই তাই মাঝে মাঝে খুবই আফসোস করি, কারণ একা এখন আমি দেখা যায় যে অনেক কাজই করতে হয়। আমার কাছে মনে হয় যে এরকম হয়তো বা যা, তারপর আরও কয়েকটা ননদ থাকলে তারাও আমার কাজে হেল্প করতো, যেরকম আরিফা করে অল টাইম। আমি বলবো আমার থেকে ওই বেশি কাজ করে। আমি তো মাঝে মাঝে ভাবি যে ওর যখন বিয়ে হয়ে যাবে তখন মনে হয় আমি পাগল হয়ে যাব, আমি তো এত কিছু কি করে একা সামলাবো, আল্লাহ পাকই জানেন। তো এখন থেকে ভাবলেই ভয় লাগে যে আমার ননদকে বিয়েতে দিতে হবে, আর তারপরে আমি এই বাড়িতে একদমই একা হয়ে যাব, সব কাজ নিজেরই করতে হবে এরকম আর কি। তো যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই সাইডে হচ্ছে মা মুরগির মাংস বসাই দিছে মাটির চুলায়। তো এখানে সব মশলা টশলা দিয়ে মাখায় একবারে বসাই দিয়েছে। আর আমাদের এখানে হচ্ছে ঘাটি হয়, বগুড়ার এদিকের মানুষেরা ঘাটি অনেক পছন্দ করেন, আলু ঘাটি, ডাল ঘাটি। আরশিয়া এখানে রান্না করছে। আরশিয়া কি কি রান্না করছো? চিকেন, বিফ রান্না করবা না?
বিফ ডিম রান্না করবা?
দিদিনি।
এই দেখেন সে এইগুলাতে রান্না করছে, তার রান্নার ঘরের থেকে এইসব সরঞ্জাম নিয়ে আসছে, নিয়ে এসে সে রান্না করছে, তাই না আশা?
হ্যাঁ, আমার বাচ্চায় আজকে আমার দাদা ভাই।
আমার বাসায় আসছি, আমার দাদা বাড়ি। তারপরে এখানে রোদের অপোজিটে তো ফোকাস করতেছে।
আমার তুমি বটা তুমি আবার বাই বাই।
আর না, আমি ভিডিও করব তোমার, আমি যাব না,
তুমি দাও,
আমি যাব না, আমি তুমি তোমার কাছে থাকবো।
তুমি তুমি দাও,
না আমি যাব না, তুমি কি রান্না করছো এটা আমাকে খেতে দিবা, তারপর যাব।
ও দাও।
না,
আবার বসে যাব না।
তুমি কার বাসায় এসেছো? কার বাসায় এসেছো? এটা কার বাড়ি? আর দাদা বাড়ি?
টাটা বাই।
ঠিক আছে, রান্না করো। বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর, প্রচুর পরিমাণে।
আমাদের।
আমার শ্বশুর রান্না করতেছে। বাবা রান্না করতেছেন? মা কোথায় গেল? তো দেখেন বাবা রান্না করতেছে। ছেলের বউ থাকতে বা শ্বশুরের কষ্ট করতে হচ্ছে দেখেন। ওই বাড়ি গেছে মা? কি যে রোদ্দুর আজকে। এই যে চাল রান্না করা হবে। এই চালের ভাতগুলা ভাই এত সুন্দর হয়, এত চিকন আর এত ঝরঝরে হয়। এই যে চুলার আঁচ তো একদমই কমে গেছে। তো আরিফা থালাবাটি ধোয়া প্রায় শেষ, আর আমার মাংস রান্নাও প্রায় শেষের পথে। দেখেন এত সুন্দর কালার আসছে, মনে হচ্ছে তো মজা হবে। তো জানি না সবকিছু ঠিক আছে কিনা। আরিফা তো দেখো তো লবণ ঠিক আছে কিনা। আমি হাতের উপর দিতে পারবো না ভাই, যদি হাত পুড়ে যায়।
মনে হয় ঠিকই আছে।
ভালো মানুষরা চাকতে দিছি, লবণ বোঝে নাই। কুরবানির মাংস একটা স্পেশাল স্বাদ থাকে। এখন আমি চুলা অফ করে দিব।
তো আমি তো একবার ঘরে যাচ্ছি, একবার বাহিরে যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে দেখছি। আর এই সাইডে শ্রাবণ গিয়েছিল বাহিরে, বগুড়া গিয়েছিল, বগুড়া থেকে দই মিষ্টি আনবে আর কি, এই কারণে গিয়েছে। বাহিরে যে পরিমাণে গরম, মানে রান্না করতে গিয়ে ভাই পুরা অবস্থা খারাপ। আর ও তো বাহিরে গিয়েছিল, ওর অবস্থা ভয়ানক খারাপ হয়ে গেছে। এই গরমে যারা রান্না করে বাহির দিয়ে কাজ করে তারা আসলেই <laughs> মানুষ বটে। আমাদের অবস্থা তো ভয়ানক খারাপ, গরমে আমরা টিকতেই পারতেছি না। আর আমাদের ঘরটার মানে একদম মাঠের ভিতর, এই কারণে আরও বেশি গরম। যাই হোক, বগুড়া থেকে হচ্ছে এশিয়া থেকে দই নিয়ে এসেছে। তো আমরা হচ্ছে এখন দই মিষ্টি এগুলো নিয়ে এসেছে। এই যে আরশিয়াকে আমি একটু ছানা খাওয়াইলাম। ছানার এই মিষ্টিগুলো আমার বেশ ভালো লাগে, বাট এখানের মিষ্টিটা অত একটা ভালো লাগেনি। আমাদের নড়াইলের মিষ্টি এর থেকেও বেশি মজা। তো যাই হোক, আমি হচ্ছে আরশিয়াকে ট্রাই করালাম। আর এই সাইডে হচ্ছে আমরা টেবিলটা সরাই নিছি, যেহেতু আজকে মানুষ বেশি হবে এই কারণে ভেবেছি আমরা সবাই মিলে নিচে বসে খাবো। তো এখানে সব খাবার দাবার এখন রেডি করব। আমাদের হচ্ছে আঙ্কেল এসেছে, মানে আমার খালু শ্বশুর। তো উনি এসে আমার আরশিয়ার সাথে অনেক গল্প গুজব করলো। কয়েকদিন আগে আঙ্কেল আমাদের বাসায় গিয়েছিল, তখন আরশিয়া হচ্ছে দাদার পুরো পাগল হয়েছিল, দাদা দাদা করে মাথা নষ্ট করে দিচ্ছিল। যাই হোক, এখন হচ্ছে কি কি রান্না হয়েছে সেটা দেখা। এখানে ভাত, আর এখানে এই যে বগুড়ার সবার প্রিয় ঘাটি, আলু ঘাটি, মুরগির মাংস এই যে এখানে রান্না করা হয়েছে। এইগুলাই হচ্ছে আজকের আমাদের খাবার। আর এই সাইডে হচ্ছে আমি রান্না করেছিলাম গরুর মাংস। গরুর মাংসটা দেখতে তো অনেক মজা হয়েছে, জানি না খেতে কেমন হবে। আমার কাছে মনে হয় যেটা দেখতেও মজা হয়, খেতেও ভালো হবে। যাই হোক, এইখানে হচ্ছে আমার খালু শ্বশুর আসার সময় হচ্ছে আমাদের জন্য জামরুল নিয়ে এসেছিল। এই জামরুলটা আঙ্কেল যখন আমাদের বাসায় গিয়েছিল শুনেছিল যে আমরা খেতে পছন্দ করি, তাই আঙ্কেলদের কাছে যে কয়টা ছিল ওই কয়টাই মনে হয় ছিঁড়ে নিয়ে চলে এসেছে। আর এই জামরুলগুলো খাইতে আমার বেশ ভালো লাগে। আর এইটা না সাদা যে জামরুলগুলো থাকে ওইটার থেকে একটু মিষ্টি, আর এটা খেতেও মজা, আমার বেশ ভালো লেগেছে এই জামরুলটা খেয়ে। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করব, সবাইকে খাওয়া দাওয়া করাবো। এই গরমে আসলে দাওয়াত খাওয়ানো অনেক কষ্টের, আর যারা দাওয়াত খেতে আসে তাদের জন্য অনেক কষ্টের, কারণ গরমে না কোনো খাবার খেয়েও শান্তি লাগছে না। আমার মেয়েটা আমি শিওর যে ও অসুস্থ হয়ে যাবে, কারণ ওর চোখ মুখ দিয়ে পানি আসছে গরমের জন্য। ওর হয়তো বা গরম ঠান্ডা যে জ্বর হয় ওটাও হতে পারে। আর এইখানে এসে ওর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে গরমে। মানে আমরা চাচ্ছি যে এসি চালায় ওকে আমি সবসময় ঘরের ভিতর রাখার চেষ্টা করি, বাট ও তো কখনোই থাকবে না। ওই যে এখন চাচুদের সবার সাথে এসেছে, খাবার খাবে, বসে পড়েছে প্লেট নিয়ে। এখন আমিও খাবার খাওয়া স্টার্ট করে দিচ্ছি। যদিও ভেবেছিলাম সবার শেষে খাবো, কিন্তু আমার শ্বশুর বাবা কোনো প্রকারে ছাড়তেছে না, খেতেই হবে, এখনই খেতে হবে। তাই আর কিছু করার নেই, এখন শুরুতেই আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। সবসময় শুনেছি বাড়ির বউদের নাকি লাস্টে খেতে হয়, মানে এটাই আর কি মানুষজন বলে, মুরব্বীরা। এটা আসলে কোনো নিয়ম না, তারপরও আর কি সবাই নিয়ম করে নিয়েছে। যাই হোক, এরকমটা আমার ক্ষেত্রে হয় না, আমার যখন ইচ্ছা আমি তখনই খাওয়া স্টার্ট করে দিই। যাই হোক, এখানে হচ্ছে আমি নিজেই আর কি সব কিছু আমার সামনে দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি, মনে হচ্ছে আমি এখন এই বাড়ি দাওয়াত খেতে এসেছি, এরকম একটা অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এক গরমের জন্য আমি একটু বাহিরে এসেছি। আর আসার পরে শুনি যে বাবা মরিচ তুলে এনেছিল, তো আমি ভাবলাম যে একটু বগুড়ার মরিচগুলা দেখি। মরিচগুলা দেখে তো মনে হচ্ছে অনেক ঝাল। আর বগুড়ার মানে আমাদের আশপাশে যারা আছে আর কি শুনি বগুড়ার মেয়েদেরকে নাকি এই মরিচের সাথে তুলনা করে, বগুড়ার মরিচে নাকি অনেক ঝাল, আর বগুড়ার মেয়েরাও নাকি অনেক ঝাল, এরকম আর কি মানুষ বলে। তা আসলে কি সত্যি? যারা যারা আমার ভিডিওটা বগুড়া থেকে দেখছেন অবশ্যই আপনারা বলবেন। তো আমার সাথে সাথে আমার মেয়েটাও চলে এসেছে, তো আমি ভাবলাম যে আর এখানে থাকা যাচ্ছে না। তো আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া একদমই শেষের দিকে, আমার চাচা শ্বশুরের ছেলেরা এসেছে, তো শ্রাবণ বসে বসে সবাইকে খাওয়াচ্ছিল। তো এখন হচ্ছে গরমে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু সেভেন আপ খাই। তো আমরা সবাই মিলে সেভেন আপের কথা হঠাৎ করেই মনে পড়লো, এখন সবাইকে দিব আর আমরাও খাবো। তো যাই হোক, আজকে তো আমাদের বাসায় দাওয়াত ছিল, নেক্সটে দেখবেন শুধু আমরা দাওয়াত খেয়ে বেড়াচ্ছি। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যেহেতু এখন শ্বশুরবাড়িতে আছি, চাইলেও কিন্তু এত ভিডিও করা যায় না, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।